আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা বাটিকের ড্রেস নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। ঠিক এই থ্রি পিসটা দেখার পরে আমার মনে হয় আপনার একটা বাটিকের ড্রেস পরতে ইচ্ছা হবে, এত সুন্দর একটা গর্জিয়াস কালার। আর ডিজাইনটা তো একেবারে নতুন নতুন ডিজাইন, আমি খুলে দেখাচ্ছি। কাপড়ের ফেব্রিক থাকবে হচ্ছে আপনার ফ্রাইড কটনের ভিতরে পেয়ে যাবেন, 2.5 হাত বহর। এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা দেখেন, এত চমৎকার একটা মাল্টি একটা কালারের সাথে আপনার ডিপ একটা পার্পেলের সাথে আপনার কালার কম্বিনেশনটা। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড, একই রকম থাকবে ফ্রন্ট সাইড ব্যাক সাইড। দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের ভিতরে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা শিবুর স্টাইলের ভিতরে আপনার দোপাট্টাটা পেয়ে যাবেন। চড়া একটা বহর, 5 হাত নম্বর ভিতরে পাবেন দোপাট্টাটা। প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার শিবুর স্টাইলের ভিতরে আপনার প্যান্টি পিসটা আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার স্লিভের অংশটা। যাদের এই চমৎকার এই ডিজাইনের থ্রি পিসটা যাদের ভালো লেগে থাকে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে অর্ডার করে ফেলুন, আপনার বাসায় বসে পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন চলে আসেন আমাদের শোরুমে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।